ভাঙা প্যান্ডেল দেখানোর জন্য।
তাও লাস্টে পূজা আচরা হয়ে গেছে, দশমীর দিনকে নিয়ে গেছে, মারে জলে সবাই দেখছে তখন নিয়ে গেছে। কোনো ঠাকুর দেখতে পারে দূরে মনে হয়।
তাই তেল ভরতে হবে তো দশমীর দিন প্যান্ডেলটা
আমার খুব পছন্দ হয়েছে।
একটু সবাইকে সবাইকে দেখায় একটু। ভাই সাব ওপি, মানে আইটিআই মোড় গেছিল ঘুরতে, ঠিক আছে? আইটিআই মোড় ঘুরতে গিয়ে একটা আইসক্রিম খেলে গেছে।
আইডিয়ার মোড় মিথ্যে কথা বলে, ওর অনলাইনে, আমি জানি অনলাইনে পয়সা থাকে না।
15 minutes later.
Guys good morning guys, আর আজকে হচ্ছে দশমী, দশমীর উপলক্ষে ভিডিওটা করছি কেন জানো তো? এই কয়দিন অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু বউটাকে নিয়ে ঘুরতে পারবো, ঘুরতে পারবো না, কিন্তু সেটা না হচ্ছে না।
তোর আমার কোনো জায়গায় নিয়ে যেতে হবে না, ওই বাড়ি বসে রাখ, আচ্ছা তোর কাজ করে দেখ, কোনো জায়গায় তো নিয়ে যেতে হবে না।
কি বললি
তোর মতো কিপটে কিপটে তো আর কি ভারতবর্ষে দেখি না।
মা?
আমার সপ্তাহে আনতে
তো দেখো, প্রথমত কথাতে সব বউরাই চায় স্বামীকে সাথে ঘুরতে যেতে। পঞ্চমী দশমী, মানে দশমী না কি বলে যায়, পঞ্চমী কি বলে না, ষষ্ঠী, পঞ্চমী, এই সবগুলোকে সবাই ঘুরতে যায়।
জানি না,
তো দেন পাশে না আমি না কোথাও যাইনি, কেন না বাড়ি বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। আর এদিকে আছে বাবা মেলায় দোকান লাগায়, তো তার জন্য। তো একে আজকে দশমী, মানে আজকে বিসর্জন অনেক জায়গায় কমপ্লিট হয়ে যাবে। তো আজকে চলো একে দত্তপুকুর নিয়ে যাবো একটু ভাঙা প্যান্ডেল দেখানোর জন্য।
তাও লাস্টে পূজা আচরা হয়ে গেছে, দশমীর দিনকে নিয়ে গেছে, মারে জলে সবাই দেখছে তখন নিয়ে গেছে। কোনো ঠাকুর দেখতে পারে দূরে মনে হয়।
वाह क्या एक्टिंग कर रहा है, वाह क्या
কি আর বলবো, বেড়াতে সামনে দে।
ভাই।
তোর সঙ্গে কোনো জায়গায় যাওয়ার মতো না, তোর সাথে কোনো জায়গায় যাওয়ার মতো না, অন্য কারোর মনে হয় ধরতে হবে আমার পুজো দেখাচ্ছে,
কেন ক্যা সালা।
বুঝলি তো।
গাইস তো এখন চলো দিন সকালবেলা উঠেছি, ঘুমিতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন যাবো একটু কাজে, কাজের থেকে এসে দেন আবার ভিডিওটা কন্টিনিউ করবো। প্রথমত কথা ওকে সন্ধ্যের সময় নিয়ে যেতে হবে ঠাকুর দেখাতে, তো সেখান থেকে আমাকে কি,
আগে নিয়ে চল, আগে নিয়ে চল, তারপরে বলিস, ঠিক আছে? ফালতু আশা দিয়ে ইয়ে করাস না।
আরে হ্যাঁ হ্যাঁ তোকে নিয়ে যা একটা 2 টাকা দামের আইসক্রিম খালি হলো তো।
আর আমার কি কুকুর না কি রে, আমার আইসক্রিম কেনার ক্ষমতা আছে, ঠিক আছে?
তুই কুকুর তো না, কুকুর কোনো হবি, তুই আমার কিউট বিড়েল। কুচি মুচি
এই সপ্তাহ তোরা আমি আইসক্রিম খাওয়াবানি, তুই চিন্তা করিস না। তোর দামি আইসক্রিম তোর খাওয়াতে হবে না, আমি তোর খাওয়াবানি, সেই ক্ষমতাটা আমার আছে।
তুই খা, তুই আমাকে খাবি? ওই কার কত বউ এইগুলি কথা বলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, অবশ্যই জানাবে। চলো তাহলে টাটা। তাহলে তোমাকে আজকে ফাইনাল দশমীর দিন পুজো দেখতে নিয়েছি, যে ভাঙা প্যান্ডেলটা দেখানোর জন্য।
আগে বললাম তো নিয়ে চল, তারপরে বলি।
ঠিক আছে, দেখা যাচ্ছে সন্ধ্যের সময়, তো তার মাঝে কি কি করবো সব কিছু তোমাকে দেখাবো, ঠিক আছে? চলো tata, bye bye, take care, bye. সব কিছু না কিছু না, তোমাকে আজকে ঘুগনি, আইসক্রিম রোল, বাদাম কদম সব খাবো, সব খাবো। তো গাইস অলরেডি বিকেল হয়ে গেছে, আর আমরা না আজকে দশমীর দিনকে বেরিয়েছিলাম দুই ভাই, মানে সকালবেলা দেখেছো তোমরা যে আমি কি করেছি। দেন ফার্স্ট আজকে দশমীর লাস্টের দিন বউকে নিয়ে ঘুরতে পারবো, বউর রিয়াকশন তো তোমরা সকালে দেখে নিয়েছো। আর এইভাবেও সে সেম রিয়াকশন আমাকে দিচ্ছে যে ভাই কি ব্যাপার, সারা জীবন এই কয়েকদিন ঘুরতে যেতে পারলাম না, এরকম এরকম ব্যাপার, মানে তুমি মানে খেয়ে ফেলে দিচ্ছে ভাই আমাকে বিয়ার খাও, আমাকে বিয়ার খাও। আমি তুই তো নিয়ে যাসনি বিয়ার খাওয়া। তো এখন সেসব কিছুই না, এখন দেন পাঁচ যাচ্ছি পাম্পেতে তেল ভরতে। আর পাম্পে তেল টেল ভরে এসে আগে যাবো হচ্ছে একটু রিলস ফিলস করতে, তারপর আবার সন্ধ্যের সময় বউটাকে নিয়ে বেরোতে হবে, ঠিক আছে? তোমরা তো বুঝতেই পারছো। আর হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্ট করবা যে কার কে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে দুর্গাপুজো, ঠিক আছে? আমাকে তো বিয়ে সাথে নিয়ে গেছে, আমাকে গার্লফ্রেন্ড ভুলে যাও, এরা কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে। এই সত্যি কথা ক, সত্যি কথা ক, আরে সত্যি কথা কবি হ্যাঁ কি না বল, বিয়ে ঠিক হয়ে গেছে?
তুই সর।
এর কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু কোনো মেয়ে কি খাবো না এর দিকে। তো চলো এখন দেড় পাঁচ পাম্পে যাক, পাম্পে কি কথা। ভাই সাহেব অনেকদিন পর, অনেকদিন পর এই জঙ্গলটায় অনেকদিন পর ভাই সাহেব। চলো এখন এই নিয়ে কি কি করি, ঠিক আছে আমরা। বল ভাই, বল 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 বল।
আর শোনা যাচ্ছে মাটি আর
ভৌশ্রীকে বিয়ে করছে আমার ভাই, বিয়ে বিয়ে। যাই হোক গাইস, ফাইনালি অনেকদিন পর যেখানে আমরা রিলস করতে আসি সেখানে এসেছি। যাই হোক মিনিমাম এক মাস, মানে পুজোর মধ্যেও আমরা আসতে পারিনি, পুজোর পরেই আমরা এসেছি। কেন জানো তো, মানে এই না না সরি, ভুল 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 বলছি, ভুল বলছি না, পুজো শেষ মানে পুজোর পর, মানে আজকে দশমী, আজকে দশমী বলে তাই আমরা দশমী বলে একটু ফাঁকা জায়গাতে ঘুরতে এসেছিলাম, ঠিক আছে? তো আমার পিছনে সায়ন আর আমার এমটি আর আমি। আর আজকে গাইস পেট্রোল পাম্পে গিয়ে একটা স্ক্যাম হয়ে গেছে। মানে আমরা না প্রথমে একটা প্র্যাঙ্ক করতে চাইলাম যে 20 টাকা দিয়ে তেল ভরবো, তাই তো ভাই?
এই সর, আমি শোনাচ্ছি না।
ঘোরাচ্ছিস ওই আসল কথাটা বলিস না তো। এখন 20 টাকার তেল ভরতে গিয়ে স্ক্যাম হয়ে গেছে। কাকা বলে কি তোদের দ্বারা কি কোনোদিন কিছু থাকে না, তোরা প্রত্যেকবার এসে বলিস 20 টাকা তেল, 20 টাকা দেবে, কিন্তু 20 টাকা 100 টাকা দিলেও 20 টাকার তেল দেবো, একদম এক্সট্রা দেবো না ঠিক, আর 80 টাকা আমরা রেখে দেবো। তো যাই হোক এখন এখান থেকে রিলস ফিলস করবো, রিলস ফিলস করে এখন দেন ফার্স্ট এখান থেকে বাড়ি যাবো, বাড়ি থেকে বউ মানে তোমাদের বৌদিকে নিয়ে আমার বেরোতে হবে। যাই হোক এখানে যে কাশফুলটা ছিল দুর্গাপুজো শেষ হওয়ার সাথে সাথে দশমী এসে যাওয়ার পরপরই সব কাশফুল এখন শুকিয়ে গেছে। এ ভাই, তো চলো এখন রিলস করি তাড়াতাড়ি, মানে সন্ধ্যা আকাশের অবস্থা একদম মেঘলা মেঘলা, দেন ফার্স্ট তাড়াতাড়ি ভিডিও করতে হবে। বাড়ি থেকে বেরিয়েছিলাম প্যান্ডেল দেখবো বলে, হ্যাঁ।
এবং প্রায় 1 কোটি 60 লক্ষ ম্যানগ্রোভ গাছের জন্য।
তো আজকে যে দশমীটার জন্য না আমাকে দশমীটা আমরা বুঝতে পারিনি যে ফাঁকা ফাঁকা হবে, এখানে না দশমীর দিনকে নিয়ে এসেছি।
জ্ঞানী চমকে যাবেন, সুন্দরবনের এই ম্যানগ্রোভ ফরেস্ট প্রায় 40 লক্ষ মানুষকে সাইক্লোনের হাত থেকে
তোর
তাও
বাঁচিয়ে রাখে
কেমন লাগছে?
বিসর্জনের দিনকে।
এবং প্রতি বছর 41 লক্ষ টন কার্বন শোষণ করে।
হ্যাঁ দেখো এখানে ফাঁকা, এখানে ভিড় ভাট্টা হবে এই ভেবেছিল যে ভিড় ভাট্টা হবে, কিন্তু ভিড় ভাট্টা নাই।
হ্যাঁ, সুন্দরবন হলো আমাদের প্রাকৃতিক এসি।
তো চলো আমরা এখন দত্তপুকুরে এসে গেছি, ঠিক, কিন্তু দত্তপুকুরে আরো সামনে যাবো, সামনে গিয়ে অনেক প্যান্ডেল আছে সেগুলো দেখতে হবে।
এইবার সোজা চলে যাব পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থানের দিকে।
কেন আমি ব্লগটা না, আমি পুজোর মধ্যে কোনো ভিডিও করিনি, পুজোর মধ্যে কোনো ভিডিও করিনি।
গোটা ভারত 11,879 স্কোয়ার কিলোমিটার, এর 11,879 স্কোয়ার কিলোমিটার, এর শিলিগুড়ি করিডোর।
এখন তো ভেবেছিলাম কি একে নিয়ে বেরোবো তখনই ভিডিও করবো একমাত্র। আর একে নিয়ে আসলাম তো নিয়ে আসলাম, সেই দশমীর দিন নিয়ে আসলাম পুরো ফাঁকা।
কাশ্মীরের পর ভারতবর্ষের যে
চলো দেখা হচ্ছে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, হ্যাঁ ভিডিও করছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটা কাকা বলছে কি তোমরা কোথা থেকে এসছো?
45 লক্ষ যাত্রী এবং মালপত্র নিয়ে।
আমরা বললাম বেড়াবাড়ির থেকে। ও বেড়াবাড়ির থেকে এসছো, অনেক দূর।
এবার যদি পাতাল রেলের
তারপর বললো কি মানে এখানে প্রত্যেকবারই আসবে, ঠিক আছে, তোমাকে সব ক্ষমতা আছে, মানে আমরা বেড়াবাড়িতে দত্তপুকুর কিন্তু এমন কোনো হাতি ঘোড়া দূর না, ঠিক আছে। তাও উনি মানে বললো যে অনেক দূর থেকে এসছো, ভালোভাবে যাবে আবার আসবে, ভালো লাগে, ঠিক আছে। এরকম কিছু কিছু লোকের সাথে দেখা হলে না এমনি কনফিডেন্স বেড়ে যাবে সবকিছু করার জন্য।
সেটাকে বোঝানো।
তো আজকে একে দশমীর জন্য নিয়ে বেরিয়ে এসছি।
আমাদের বাংলার প্রধান শক্তি কি জানেন?
ও ভাই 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 গাড়ি, চলো দেখা হচ্ছে।
যোগাযোগ ব্যবস্থা। প্রথমে যদি রেলপথ নিয়ে
এবার আমাকে গাড়ি এটা দেখা, গাড়ি এটা দেখা, গাড়ি এটা ওই নিচে কর, নিচে কর, আরো নিচে, আরে নিচে কর। ও যে তার ফোন দে।
রাত হয়ে যাচ্ছে রাত।
এই প্যান্ডেলটা তোর কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে। শোন না, তুই যে এই কোথায় গেছিলি যেন কলকাতায়, সরি কল্যাণী আইটিআই মোড়, ওর থেকে এটা বেস্ট না?
কল্যাণী,
হ্যাঁ কি না?
আর কল্যাণীও ভালো, এখানে ভালো, কোনটা খারাপ বলো?
সত্যি কথা বলিস না কেন?
চলো আমরা এখন,
বলো বলো বলো।
চলো আমরা এখন অন্য প্যান্ডেলে যাব। মানে এটা দেখা হয়ে গেছে, দুটো দেখেছি, আর এবার একটা অন্য প্যান্ডেলে যাবো। চলো যাবো।
সাংবাদিক হাইকোর্ট, ঠিক আছে। তো এখন আমাকে এই প্যান্ডেলটা, পিছনে যে প্যান্ডেলটা দেখছো এটা আমাকে দেখা কমপ্লিট হয়ে গেছে। তো দিন পাস এখন যাবো আর একটা প্যান্ডেল দেখতে। এই শোনো, গাড়ি তেল ভরতে হবে তো। দশমীর দিনকে ওকে খালি প্যান্ডেল দেখাচ্ছে আর বিসর্জন দেখাচ্ছে, ঠিক আছে। তো সেটা আমাদের হয়ে গেছে, এখন বাড়িতে যাবো। তোর প্যান্ডেলটা
আমার খুব পছন্দ হয়েছে।
একটু সবাইকে সবাইকে দেখায় একটু প্যান্ডেলটা কেমন হয়েছে। বাই সাব ওপি, মানে আইটিআই মোড় গেছিল ঘুরতে, ঠিক আছে। আইটিআই মোড় ঘুরতে গিয়ে
আইডিয়ার মতো মানে কল্যাণী তো এমনি সুন্দর।
নর্মাল, হ্যাঁ নর্মাল, ওটা আমাদের ওটা ভালো লাগে না, আমার এটাই ভালো লাগে।
না না না,
যাই হোক, অনেকক্ষণ আগে আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে, ঠিক আছে, অনেকক্ষণ আগে। তো দিনবার দত্তপুকুরের মধ্যে এই একটা প্যান্ডেল সব থেকে বেশি কালারফুল আর ইন্টারেস্টিং করে প্যান্ডেলটা করেছে, ঠিক আছে। যাই হোক, এখানে ময়ূরের মতো প্যান্ডেল করেছে, দেখো এই দেখো, মানে ময়ূর ফৌর দিয়ে, মানে হ্যান ত্যান কি বলে এগুলো, জোরে কথা বল, কপিরাইট এসে আসবে। এখানে বেশি বক বক করা যাবে না, কেন বলো না, সাইডে গান চলছে, কপিরাইট খেলাম দিয়ে দেবে। তো চলো বাইরেতে প্যান্ডেল দেখি বাড়ি চলে যাবো। তো ফাইনালি এখন আমরা প্যান্ডেল ফ্যান্ডেল হালকা পাতলা প্যান্ডেল ফ্যান্ডেল দেখে আমরা দিনবাস রোল খেতে এসেছি। আর এ ঘুরতে বেরিয়ে বলছে খিদে লাগছে, মানে যেখানে যাবি ওকে আগে খাইয়ে রাখতে হবে, এটা খাইয়ে না রাখলে না ও মানে মোটর বাড়ি যাবো বাড়ি যাবো, শরীর দুর্বল লাগছে, যেই একটু খাইয়ে দেবো সে বলো চলো কল্যাণী আইটিএম চলো,
আমার কোনো ব্যাপার নেই, আমি যাবো তো বাইকে।
তেল খরচা দিলেই হবে। তো এখন এখান থেকে রোল নিচ্ছে, ঠিক আছে, এই দোকান থেকে রোল নিচ্ছে, আর এই একটা খাবে, আমি খাবো না, কেননা আমার সারাদিন মাংস মাংস খেয়ে পেটে পুরো অবস্থা খারাপ। আর এখন দেন বাড়িতে দিকে যাবো, বাড়িতে গিয়ে একটু ক্লাবের দিকে যাবো, ক্লাবের দিকে আড্ডা ফাড্ডা দেবো, বন্ধুরা কি করছে সেগুলো তো দেখতে যাবে না। তুমি ক্লাবে যাবে? আজকে ক্লাবে বুড়োদের নাচ হবে, বুড়োদের নাচ দেখতে যাবে না? আমাকেই দিচ্ছে, ঠিক আছে। ভালো লাগছে খেতে, চলো তাড়াতাড়ি খা, ঠিক আছে। আমি গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমরা এখানে প্যান্ডেল ফ্যান্ডেল দেখে আর রোল টোল খেয়ে চলে এসেছিলাম। ও একটা আইসক্রিমের দোকান থেকে এত ভাব নিল, মানে পকেটে ছিল 20 টাকা, ঠিক আছে। এবারে অনলাইন তো টাকা আছে, ওকে আমি জানাই না যে আমার কাছে টাকা আছে, কিন্তু আজকে জেনে গেল আমার কাছে টাকা আছে। ওকে 60 টাকা দিয়ে একটা আইসক্রিম খেলে
সেটা মিথ্যে কথা বলে, ওর অনলাইনে, আমি জানি অনলাইনে পয়সা থাকে না।
শয়তান।
তো চলো এখন দেন বাস বাড়ি থেকে যাচ্ছি। ও তো ঘুরলো, আমার পয়সাগুলো ধ্বংস করলো, ঠিক আছে, সেটা বড় কথা নয়, একটাই তো বউ বলো। তো চলো এখন বাড়ি দিকে যাবো, দেন বাস বাড়ি দিকে গিয়ে ওর করা ভিডিও এডিট, আমার করা ভিডিও এডিট, সেগুলো কমপ্লিট করতে হবে। তো সেটা বড়। আজকে ঘুরে ঘুরে কোথায় কি ঘুরলাম সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম, কিন্তু কল্যাণী আইটিআই মোড় আমি যাইনি, একটাই রিজন ছিল, সেই রিজনটা হচ্ছে আমি মেন কথা ট্রেনে না উঠতে পারি না, আর বাইক নিয়ে যাবো তো বাইক নিয়ে বন্ধুরা কেউ যাবে না, সব শর্টকাট ট্রেন দিয়েই যাবে। তো চলো টাটা বাই বাই, বাড়ি দিকে দেখা হচ্ছে, তাই তো বুঝি? খা আইসক্রিম খা, খা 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 খা। রাত গাই। So hey guys, already guys আমরা ফাইনালি এখন এসেছিলাম একটু বত্রি বিলে, আর অনেকক্ষণ অনেকক্ষণ মানে তারপরে 1 থেকে 1.5 ঘন্টা আগে আমি বাড়িতে এসেছিলাম ঠাকুর দেখে, পূর্ণিমাকে নিয়ে দেখতে পেরেছো তোমরা, এই তো দেখেছো। তো ঠাকুর নিয়ে গেছিলাম, ঠাকুর দেখতে গেছিলাম, দশমী তো আজকে। তো বাড়ির সাইডে অনেক জায়গাতে মানে কি হচ্ছে আজকে বলো তো, আজকে হচ্ছে ভাসান হচ্ছে, মানে ভাসান মানে আজকে ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে, তো সেটা হচ্ছে। তো আমরা ভাবলাম যে চল ভাই তাহলে একটু ফাঁকা জায়গাতে ঘুরি। তো এই দেখো শান ভাই বসে আছে এখানে, আর ওখানে গাড়িটা পার্কিং আছে, আমরা দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এখন এরপর চলো এখন এখান থেকে আমরা কিছুক্ষণ আড্ডা ফাড্ডা দেবো, আড্ডা ফাড্ডা দেওয়ার পর তারপরে যাবো ক্লাবের দিকে। দশমী হচ্ছে তো, আবার ওদিকে অনেক গান টান চলবে, কপিরাইট ক্লেম আমি খেতে চাই না, অনেক কপিরাইট ক্লেম খেয়ে খেয়ে চ্যানেলটা পুরো ধপড় সেরে গেছে, ঠিক আছে। তো গাইজ চলো যাই হোক, তোমরা কিন্তু আমার ভিডিও সেরকম কিছু দেখছো না, তাড়াতাড়ি দেখো, তোমার ভাইকে অনকে করে দাও, অনকে হতে মনে হয় 5টা বাকি কি 4টে বাকি, এই 4টে কি 5টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, ঠিক আছে। তো চলো নৌকা দেখো এখানে, এই নৌকাগুলো, এ ভাই এই নৌকাগুলো কেমন ফ্রি চালানো হয় ভাই এখানে, কত করে নেয় যেন টাকা?
100 টাকা।
100 টাকা নেয় না এক একজনের? তো এই যে নৌকাগুলো রাখা আছে না, এই দেখো পরপর করে কত সুন্দর লাগছে দেখো, এই নৌকাগুলো প্রত্যেকটা নৌকোয় ওয়ান পিস করে মানে এক একজনের 100 টাকা করে নেওয়া হয়। মানে এখানকার লোক মানে ইনকাম মানে বাইরে কাজে যাওয়াই লাগবে না, মানে বহুত জল হয় এরকম জল দেখো, এই সাইডে জল, এই সাইডে জল, ঠিক আছে, এই জল হয়। আর এখানে হচ্ছে ইনকাম করার সোর্স হচ্ছে এই নৌকা, এই ইনকামের সোর্স হচ্ছে এই নৌকা, এই নৌকা দিয়ে হবে হচ্ছে ওদের ইনকাম, আর বিশাল ইনকাম। আমিও ভাবছি ব্লগ ফ্লগ ছেড়ে দিয়ে নৌকা টোকা বানিয়ে এই বত্তিগুলিতে সেটেল হয়ে যাবো কিনা, ঠিক আছে, মানে প্রত্যেকদিন ইনকাম I don't. তো চলো এখন দিবসে কোনো আড্ডা দিই, আড্ডা দিতে। তো এখন বাড়িতে এসেছি, বাড়িতে এসে হালকা করে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পর দেন বাড়িতে উপরে এসেছিলাম, উপরে ঘরেতে, উপরে ঘরে এসে এখন ভিডিও এডিট করছি, জানি না ভিডিও কেমন দিচ্ছি কি বৃত্তান্ত, আমি কিছুই মাথায় কিছুই আসছে না। আর গাইজ বেসিক্যালি ব্যাপার তোমার ব্যাপারে সব কিছু ডিপেন্ড করে, কিন্তু তোমরা একটু আমার ভিডিও দেখছো না কেন আমি বুঝতে পারছি না। লাইফ স্টাইলগুলো কি করা বন্ধ করে দেবো, অন্য কিছু করতে হবে, কিন্তু যাই করি একটু কমেন্ট করো তোমরা, আমার কি করতে হবে, প্র্যাঙ্কে কি যাবো কি যাবো না। এখন বড় বড় ক্রিয়েটাররা কী করছে, বড় বড় শাড়ির দোকান খুলে নিয়ে মানে প্রমোশন করছে, ঠিক আছে। তো আমরা তো কিসের দোকান করবো জানিও না, মোদিখানার দোকান তো বাড়িতেই আছে। তো চলো দিন পাঁচ বেশি বকবক হয়ে যাচ্ছে, অনেক বড় ভিডিও আছে। যাই হোক ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। জানি না ভিডিও কেমন আছে, যেরকম হয় একটু মানিয়ে মুনিয়ে নিও। আর take care, bye, love you guys. তাড়াতাড়ি তাড়াতাড়ি অনকে করে দাও, অনকে।